3 now.
ইয়ার কি করছো না? কার ফোন নিয়ে এসেছো?
আরে তোমার জন্য কিনলাম।
আগেই বলে দিই, এটা আমাদের বিয়ের আগের ভিডিও, 24 সালের ভিডিও। আমি নতুন করে ইউটিউবে আপলোড দিচ্ছি, এগুলো ফেসবুকে অনেক আগে আপলোড দেওয়া হয়েছিল।
আজকের দিনটা আমার জন্য অনেক স্পেশাল, কারণ আমি আমার স্পেশাল মানুষের মনের ইচ্ছা পূরণ করতে যাচ্ছি।
নিজের ভয়েস ওভার শুনে নিজেরই হাসি লাগছে। বিয়ের আগে স্পেশাল মানুষ বলে ডাকতাম, যদিও আসলেও সে আমার স্পেশাল মানুষ।
আসসালামু আলাইকুম, আমি অর্ক। চলেন আমার স্পেশাল ডেটা আপনাদের সাথে আজকে শেয়ার করি। তো প্রথমে আমি এটিএম বুথ থেকে টাকা তুলে নিলাম, কারণ স্পেশাল মানুষকে ফোন দিব, টাকা তো লাগবেই। তো কষ্ট লাগছিল এত টাকা খরচ হবে, বাট আসলে সে আমাকে অনেক কিছুই দেয়, এটা ওটা দিতেই থাকে, আপনারা অনেকেই দেখেছেন, বাট আমার তাকে কিছুই দেওয়া হয় না। আর আসলে তার অনেক ইচ্ছা, মানে iphone একটা নিবে, মানে সে রিসেন্টলি কিনতো।
আর বিয়ের আগে কত শুকনা ছিলাম দেখেন, একদম চাপা মাপা বসেছিল, এখন কত সুন্দর হয়েছে চেহারাটা মাশাআল্লাহ।
তো আমি ভাবলাম যে আসলে নিজে যদি আমি তাকে গিফট দিই তাহলে সে হয়তো অনেক খুশি হবে, আর ভালোবাসার মানুষকে খুশি দেখতে তো কার না ভালো লাগে, তাই না? আর সে আসলে মন থেকে খুশি হবে এটা ভেবেই আমি তার জন্য আসলে এত কিছু করছি। তো অবশেষে টাকা পয়সা নিয়ে চলে আসলাম স্মার্ট টেলিকমে। এখান থেকেই মূলত নাফিসার জন্য iphone টা কিনবো। আর নাফিসা টোটালি জানেই না যে তাকে আজকে আমি iphone গিফট করব, মানে তার ধারণাই নাই। আসলে আমি জাস্ট এটাই ভাবছি যে হুট করে যখন তাকে iphone টা দিব, মানে গিফট করব, সে কেমন খুশি হবে এটা ভেবে অনেক ভালো লাগছিল। আর এখন আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই, এই ফোনটাই তার জন্য নিয়েছি। আর দেখেন, মানে তাকে আমি এখানে দেখাতে নিয়ে এসেছিলাম, বাট দিব এরকম কোনো কথা হয়নি। আমি জাস্ট বললাম ফোনটা কেমন, আর তার দুইটা ভিডিও করে রেখেছিলাম এই ফোনে। দেন আজকে 2-3 দিন পর এসে তার জন্য নিয়ে যাচ্ছি। মানে সে জানতেও না যে এই ফোনটাই তার জন্য নিব। আমি সেদিনই আসলে দেখে গেছিলাম তার সাথে এসেই, বাট আমি তাকে বলিনি যে তোর জন্য কিনে দিব আর কি, এরকম কিছু। যাই হোক, এখানে যখন টাকাটা দিচ্ছিলাম তখন বুকের মধ্যে অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু আবার খুব শান্তিও লাগছিল, কারণ তাকে যখন আমি গিফটটা দিব, মানে iphone টা তার হাতে দিব, সে অসম্ভব খুশি হবে এটা ভেবে ভালো লাগছিল। আর আমি জাস্ট ওয়েট করছিলাম যে কখন তার হাতে ফোনটা দিব আর কখন সে খুশি হবে আর কি। মানে আমি জানি সে অসম্ভব খুশি হবে, কারণ সে অনেক দিন ধরে আমাকে বলছিল ফোন নেওয়ার কথা। আর আসলে একটু পরেই বলছি তার ফোনটা কেন দরকার। মানে শুধু iphone নিবে এরকম কিছু না, আসলে সে ভ্লগিং করবে এটা তার বেশি ইচ্ছা, মানে ভ্লগিং করার ইচ্ছাটা তার অনেক আগে থেকে, বাট আমি সাপোর্ট করতাম না। ইদানিং বললাম যে আচ্ছা যা কর। তো আসলে ভ্লগিং করার জন্য ভালো ফোন লাগে, আপনারা সবাই জানেন। আর আসলে আমিও যেহেতু ভ্লগ করি, এক ফোন দিয়ে দুইজনের ভ্লগ করা ভালোই কষ্ট হয়ে যায়, আবার এডিটের একটা ব্যাপার থাকে। যাই হোক, আজকের পর থেকে আর সমস্যা থাকবে না, আর সেও খুশি হবে এটা ভেবে অনেক ভালো লাগছিল মনের মধ্যে। তো আমার ফোন কিনা শেষে আমি নাফিসাকে টিবাঁধে ডেকে নিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছেন ও এমনিতে আগে থেকে খুশি, মানে কিছু না জেনেই খুশি। আর আসলে গিফটটা পাওয়ার পর কেমন খুশি হবে বুঝতেই তো পারছেন। আর টিবাঁধের ওয়েদারটাও খুব সুন্দর ছিল, অনেক বেশি গরম ছিল রাজশাহীতে, বাট ওয়েদারটা খুব সুন্দর ছিল। সে আগে আগে হাঁটছিল, একটু পরেই তাকে গিফটটা দিব। আর দেখতেই পাচ্ছেন ভিউটা কত জোস লাগছে। যাই হোক, কথা না বাড়াই এখন গিফটটা তাকে দিই, দেখি কেমন খুশি হয় সে। শোনো, তোমাকে একটা গিফট দিব,
কি গিফট?
জোরে বলো একটু।
কি গিফট?
গিফট, সুন্দর গিফট।
চোখ বন্ধ করো, একদম মন থেকে চোখ বন্ধ করতে হবে।
মন থেকে চোখ বন্ধ করবো না।
না, চোখ বন্ধ করো, আমি দিচ্ছি। রেডি?
হুম হুম।
রেডি? 1 2 3, নাও।
ইয়ার কি করছো না? কার ফোন নিয়ে এসেছো?
আরে তোমার জন্য কিনলাম, ওই যে এলিভেন্টটা দেখিয়েছিলাম ওইটা।
আমার জন্য?
আল্লাহর কসম তোমার জন্য, সিরিয়াস, কোনো প্র্যাঙ্কও না। দেখাও ফোনটা।
আমি জানি একটু পরে বলবি ফেরত দে, একজন থেকে নিয়ে আসলাম।
না না, আল্লাহর কসম তোমার জন্যই নেওয়া।
আর কালার আমার ড্রেসের সাথে ম্যাচিং কিভাবে হলো?
খুশি হয়েছো?
আল্লাহ,
এখন আসলে নাফিসার মতো খুশি এই দুনিয়াতে আর কেউ আছে কিনা জানি না, কারণ মানে ওই
কি কথা বলো, একটু পরে চাই নিয়ে যাবি না?
না, এটা তোমারই, এটাতে ভ্লগ করবা এখন থেকে
আসলে
আসলেই। আর জানো, আমি একটা জিনিস দেখলাম যে তোমার ক্যামেরা আমারটার চেয়ে বেটার। যাই হোক, এখন thanks দাও।
আগে বলো সত্যি?
হ্যাঁ সত্যি খুশি হয়েছ?
হ্যাঁ,
আর কিছু বলবা?
কি বলবো ভাই, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
মানে ওই আসলে বিশ্বাস করতে পারছে না যে ওর
না, কারণ আছে। আমি ধরো যে একবার আপুর 13 pro max দিয়ে একবার ভিডিও করি, একবার সাহিল ভাইয়ের 14 pro max দিয়ে ভিডিও করি, একবার তোর ফোন দিয়ে ভিডিও করি, মানে আসলে
মানে আসলে চেয়ে চিনতে ভিডিও হয় না, ওই জন্য গিফট করলাম।
আর আমাকে সবাই কথা দেয় যে ফোন কিনে দিব রেজাল্ট ভালো করলে, কিন্তু লাস্টে আসলে দেয় না, ধোকা দেয় আমাকে সবাই।
না, আমি কথা দিয়েছি, আমি তোমাকে কথা দিয়েছিলাম, রেখেছি। যাক, আমার এখন হালকা লাগছে। আর আমি এই জন্য বেশি খুশি কারণ তুমি এখন খুশি থাকবা, এটাই।
আসলে আমি মানে এটা বিশ্বাসই করতে পারছি না ভাই।
আর এটা কিন্তু আসলে surprise ছিল, ওই এক ফোঁটাও জানতো না, মানে ওই এখনকার জানলো, এর আগে জানতো না। ভিডিও একদম ভিডিওতেই দিলাম ওকে, এটাকে বলে আসলে আসল surprise. শেষ হয়ে যাবে।
ভাবছি সত্যি দিলা।
হ্যাঁ, ফোনটা দেখিয়ে দাও সুন্দর করে।
এই যে এটা এত কিউট লাগছে কালারটা।
আর এটা আমার কিন্তু লাকি ফোন বলা যায়। আমি 11 দিয়েই, মানে iphone 11 দিয়েই ভ্লগিং লাইফ শুরু করেছিলাম। আর আমি চাচ্ছি নাফিসাও 11 দিয়েই শুরু করুক, ওই জন্য ওকে এটা গিফট করলাম। <laughs> মরে যাচ্ছে খুশিতে। আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আর এটা আমার সেকেন্ড চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন, তাহলে আরো নতুন ভিডিও দিব।